নয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, তুমি উঠিয়ে নেবে না তোমার শাসনকে তোমার সন্তানের, তোমার পরিবারের উপর থেকে, সন্তানের কাছ থেকে। তোমার যে শাসন, তোমার এই শাসনটাকে তুমি উঠিয়ে নেবে না, তাদের যে আদবের যে শাসনটা তুমি এটা উঠিয়ে নেবে না, অর্থাৎ তাদেরকে তুমি শাসন করবে, তাদেরকে তোমার পরিবারকে তুমি শাসন করবে। আজকে আপনি আমি আপনি বলেন যে মৌলানা সাহেব আমার ছেলেটা কুড়ি বছর বয়স হয়ে গেল, ছেলেটা নামাজ পড়ে না, আমার মুটি একটু কথা শোনে না। আপনি পিতা মানে কা পুরুষ, ছেলে কথা শোনে না মানে, ছেলে নামাজ পড়ে না মানে, ছেলে বাপ মায়ের কথা শোনে না মানে, ছেলে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে মানে, পিতা মানেই আপনি বুঝেননি। পিতা মানে জন্ম দিলে পিতা হওয়া যায় না ভাই। পিতা মানে জন্ম দিলাম পিতা হয়ে গেলাম, পাগলও জন্ম দিতে পারে। ছেলে কথা শুনবে না মানে, ছেলে শাসন করতে পারেন না আপনাকে বিবাহ করতে কে বলেছে? স্ত্রী শাসন করতে পারেন না আপনাকে বিবাহ করতে কে বলেছে? ছেলে মেয়ে স্ত্রীকে আপনি শাসন করতে পারেন না, কে বলেছে বিবাহ করতে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি তোমার পরিবার, স্ত্রী, সন্তান তাদেরকে শাসনে রাখো, শাসন করো, তাদেরকে শাসনে রাখো। শাসন করা থেকে তুমি বন্ধ হবে না, শাসনকে বন্ধ করে দেবে না, শাসন করবে তাদেরকে। আজকে আপনি আমি ভেড়া হয়ে গেছি, ভেড়া, স্ত্রীর কাছে ভেড়া গোলাম, পরিবারের স্ত্রী কর্তা, স্ত্রী যা বলে তাই হয়। ছেলে মেয়ে দশ বছরের ছেলে মেয়ের তারপরে শাসন করতে পারছি না, দশ বছরের ছেলে মেয়ে পিতা মাতাকে গালাগালি দিচ্ছে, কোনো ক্ষমতাই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমার লাঠিটা আড়াতে গুঁজে রাখো, লাঠি, শাসনের লাঠিটাকে আড়াতে গুঁজে রাখো, তাকে নামিয়ে রেখে, নামিয়ে দিও, ধরে উপরে ধরে রাখো, মানে শাসন করো তাদেরকে। তো আপনাকে আমাকে পরিবারকে শাসন করতে হবে, তাদেরকে নামাজের জন্য বলতে হবে, হারাম কাজ থেকে তাদেরকে দূরে সরাতে হবে, দরকার পড়লে তাদেরকে মারধর পর্যন্ত করতে হবে।